কেন নাচি? এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আজকে নিত্য নতুন খেলার আয়োজন করেছে। দেখতে পাচ্ছেন না সাজানো গোছানো। আমার পাশে রয়েছে দেখেছেন ব্যাক গিয়ার, my dear নাতি। খেলা হবে সাথী সাথী 10টি বল। এক একজন খেলোয়াড় খেলায় অংশগ্রহণ করেই প্রতিযোগিতা শুরু হবে। একটি করে বল নিক্ষেপ করবে প্রত্যেকটি খেলোয়াড়। 10টি বলের চান্স। এক এক বল দিয়ে যে যে কয়টি বল ফেলতে পারবে, বেশি বল ফেলতে পারবে, এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে সর্বোচ্চ বেশি বল যে ফেলতে পারবে সে প্রথম প্রাইজের প্রাপ্ত। আর তোমার সময় আছে তো? দুই, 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 তিন, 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 শেষ। যাও। সুমাইয়া, নাম্বার 3। এক, দুই, তিন, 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 চার, পাঁচ, ছয়, সাত। এ, তালি করে! তালি, তালি। ওয়ান, এক, এক, দুই, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়, সাত, সাত, সাত। এক, এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাত আলারা কই রে? আট, আট, নয়, নয়, নয়। হ্যাঁ, শুরু হয়ে গেল। ওয়ান, ওয়ান, ওই ওয়ান রে। Two, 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 three, four and five, six, six, ছয়টি।
এক, এক রে, তালি কই রে? চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, আট রে। নয়ালার ভিতরে কি যে করছিল। এক, দুই, তিন, ও চার রে, ওই পাঁচ, ছয়, পাঁচ, ছয়, ছয় রে, ছয় রে, ছয়, ছয় রে, সাত। এ তিন সাতায় 21 হয়েছে। সাবাস। ও, ওয়ান, এক, দুই, ও খোল দিয়ে চলে গিয়ে। দুই, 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 তিন, তিন, তিন রে, ও তিন, তিন রে। সাবাস, টু, ওই টু রে, টুরিস্ট, টুরিস্ট, টুরিস্ট। তিন, চার, চার, চার রে, পাঁচ, পাঁচ রে, পাঁচ। এ তালি নেই। দুই, তিন, তিন রে, ওই তিন, ও বেড়ে গেল চার, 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 পাঁচ, ছয়। ও, two, two, three, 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 four, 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 five. এক ডালি বল তুলে দিলাম। আমাদের খেলাগুলি দেখে ভালো লাগলে comment, subscribe, like and follow দিতে ভুল করবেন না। আসুন, শেষ খেলোয়াড়ির আপ্রাণ চেষ্টা কত দূর, তার ফলাফল কি, আমরা ফলো করি। নিরিখ করে মারবা, দেরি করে মারবা, অসুবিধে কি? বেগুন তোলা তো হয়েই গিয়েছে। দুই, তিন, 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 তিন। বেগুন ভাজি করতে হইতো তেল। প্রিয় অল পৃথিবীর সকল ফলোয়ারকারী, এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে মহিলা কিশোরী মা বোনদেরকে নিয়ে এতক্ষণ বল নিক্ষেপ প্রতিযোগিতা অনুষ্ঠান উপভোগ করলেন। আসুন, আমরা এবারে চলে যাচ্ছি প্রাইজ বিতরণের পালায়। প্রিয় ফলোয়ারকারী, দেখতে পাচ্ছেন এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আজকের বল নিক্ষেপ খেলা প্রতিযোগিতা অনুষ্ঠানে যিনি প্রথম স্থান দখল করেছেন, তার হাতে এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে এক বোতল সয়াবিন তেল এবং এক বোতল সরিষার তেল এবং একটি শীত মৌসুমের জন্য ক্রিম পুরস্কার বিতরণ করা হলো তার হাতে। সবাই করতালি দিয়ে বরণ করে নি। প্রিয় ফলোয়ারকারী, আজকের খেলায় দ্বিতীয় স্থান যে বাঙালি কিশোরী মহিলা দখল করেছেন, তার জন্য এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে এক বোতল সয়াবিন তেল এবং এক বোতল সরিষার তেল। সবাই করতালির মাধ্যমে বরণ করে নি। আজকের খেলায় তৃতীয় স্থান যে বাঙালি কিশোরী মহিলা দখল করেছেন এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে, তিনার হাতে বাম্পার প্রাইজ এক বোতল সয়াবিন তেল এবং এক প্যাকেট নুডলস। করতালি দিয়ে সকলে বরণ করে নি। প্রিয় ফলোয়ারকারী, আমাদের আজকের খেলা এ পর্যন্তই। যথাযথ সকলের প্রতি দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা রেখে আমি বিনোদন বন্ধু আব্দুর রহিম ঝন্টু বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।